আসসালামু আলাইকুম। অন্যায়ের প্রতিবাদ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি মোসাম্মদ সুম্মা আক্তার।
300 ফিট থেকে মোহাম্মদ আবু বকর সিদ্দিক নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, সময় এসেছে সবাই মিলে দেশ গড়ার, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সময় এসেছে সবাই মিলে দেশ গড়ার। প্রথমেই রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি। মহান রাব্বুল আলামিনের দোয়ায় মাতৃভূমিতে ফিরে এসেছি। বৃহস্পতিবার 25 ডিসেম্বর বিকেলে রাজধানীর 300 ফিট সড়কের গণসংবর্ধনা মঞ্চে বক্তব্য দেওয়ার শুরুতেই একথা বলেন তিনি। এর আগে বিকেল 3টে 50 মিনিটে রাজধানীর 300 ফিট সড়কের সমাবেশস্থলে পৌঁছান তারেক রহমান। এর আগে তারেক রহমানকে বহনকারী উড়োজাহাজটি সকাল 11টা 40 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দর থেকে বের হয়ে তারেক রহমান মাটিতে পা স্পর্শ করেন এবং মাতৃভূমির মাটি ছুঁয়ে দেখেন। এ সময় কিছুটা আবেগঘন পরিবেশ তৈরি হয়। এরপর সবার আগে বাংলাদেশ লেখা লাল সবুজ বুলেটপ্রুফ বাসে করে 300 ফিট গণসংবর্ধনা স্থলের উদ্দেশ্যে রওনা দেন।
সবাই মিলে করব কাজ। কে? জোরে আরো। সবাই মিলে করব কাজ, করব মোদের বাংলাদেশ। ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে দোয়া আছে, আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে শেষ করছি। আবারও আপনাদের কাছে।